Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু বেশ সকাল সকাল চলে এসেছি। এখন বাজে সকাল ছটা, আর আমি স্নান করে পুজোর ফুল নিতে এসেছি। আর এখনও পর্যন্ত কিন্তু বাগানে কোনো টাইম ফুল ফোটেনি। দেখুন গাছগুলো কেমন যেন ঘুমিয়ে আছে মনে হচ্ছে, আর এই কারণে বাগানটা দেখে মনে হচ্ছে নিরাভরণ। তবে এই যে আমার পুজোর ফুল যেগুলো, সেগুলো কিন্তু সবসময় ফুটেই থাকে। নয়নতারা যে কখন ফোটে এটা কেউ বুঝতেই পারে না, কিন্তু টাইম ফুল যদি সাড়ে ছটা থেকে সকাল সাড়ে ছটার সময় এসে ওর উপরে চোখ রাখা যায়, তাহলে দেখবেন সাতটা বাজতে বাজতেই আপনার চোখের সামনেই ফুলগুলো ফুটে যাবে। কিন্তু অন্যান্য ফুলের ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতেই পারি না যে ওগুলো কখন ফোটে। যাই হোক, আমার পুজোর ফুলগুলো ফুটে থাকে বাগানে, আর আমি যখনই আসি সেটা পেয়ে যাই। সে সকাল সাড়ে পাঁচটাই হোক বা ছটাই হোক বা আটটাই হোক না কেন, যখনই আসি ওদেরকে পেয়ে যাই। শুধু এই যে জবাগুলো সকাল সকাল খুব একটা ভালো করে ফোটে না, যার জন্য আমাকে এই হাফ ফোটা ফুলগুলোকেই নিয়ে যেতে হয়। আর এখানে দেখুন, এই যে জবার গাছটার থেকে কুড়িগুলো মাঝে মাঝে এরকম নষ্ট হয়ে যাচ্ছে। ফুটবো ফুটবো হচ্ছে, এরকম একটা সময় এসে কিন্তু কুড়িগুলো কেন জানি না নষ্ট হয়ে যাচ্ছে। আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু কুড়ি নষ্ট হয়ে গেল। এর আগে কিন্তু আপনারা দেখেছেন ওই গাছ থেকে প্রচুর ফুল পাচ্ছিলাম, কিন্তু এখন ওই কুড়িগুলো ফুটবো ফুটবো করতে করতেই শেষ। আর তার জন্যই আমি কিছুটা কুড়ি কুড়ি ফুলই নিয়ে যাই। আর এই যে দেখছেন আমার অপরাজিতার গাছটা, এটা রয়েছে একটা ছয় ইঞ্চির টবের মধ্যে। চারা বসিয়েছিলাম, ভেবেছিলাম রিপোর্ট করে দেবো, সে আজ করি কাল করি করে আর সেটা হয়েই ওঠেনি। আর এখন দেখুন ওই ছয় ইঞ্চির টবের মধ্যেই গাছটার কত গ্রোথ আর কত ফুল দিচ্ছে। আর পিটুনিয়া কিন্তু এখনও ফুটেই যাচ্ছে। এগুলো আমার বাগানেই চারা হয়েছিল, সেগুলো বসিয়ে দিয়েছিলাম, সেই ফুলগুলোই হচ্ছে। যাই হোক, দেখুন আমার ফুল একদম সাজি ভর্তি। এখন এটাকে নিয়ে চলে যাব, আবার আসবো কিছুক্ষণ পর ছাদে। তো দেখুন তারপরে কিছুক্ষণ পর বলে ওই ছটার সময় গেছি, আর আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেছে। আর এখন দেখছি সাড়ে নটা বেজে গেলেই পার্সলেন ফুলটা শেষ, কিন্তু এই যে পর্তুলাকাগুলো কিন্তু থাকে, এরা যেহেতু একটু দেরিতে ফোটে তাই একটু বেলা পর্যন্তই থাকে। তো চলুন এখন যে কাজটা করতে এসেছি সেই কাজগুলোই করি। আসলে বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই কাজটা করব। আর যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে কি উপায়ে আমরা বাগান থেকে বেশি বেশি সবজি পেতে পারি, মানে এই তো ছোট্ট আমাদের ছাদ বাগান, এখান থেকে একটু সারা বছর টুকটাক করে সবজি যদি পেতে হয় তাহলে ওই কিছু পথ তো আমাদের অবলম্বন করতেই হয়। তার মধ্যে এই দুটো পন্থা, যে দুটো যদি একটু লক্ষ্য করে করা যায় তাহলে কিন্তু সারা বছর টুকটাক সবজি পাওয়া যায়। আর সে দুটো খুবই সহজ পন্থা। এক নম্বর বাগান থেকে বীজ সংগ্রহ, দু নম্বর পুরনো গাছগুলোকে তুলে সেখানে আবার নতুন গাছ বসিয়ে দেওয়া। যেমন ধরুন আমার এই যে বাঙি গাছটা রয়েছে, অনেক দিন ধরেই এতে আর কোনো ফল আসছে না, তো এখন এটাকে রেখে দিয়ে কোনো লাভ নেই। এখন এটাকে কিন্তু আমি একদম তুলে ফেলবো, বেডটা ফাঁকা করে দেব। তো দেখুন এখানে আমার একটা খুব বড় ভুল হয়ে গেল, যেটা বাঙির গাছ তুলতে গিয়ে আমি আনমনে আমার যে ধুন্দলের গাছটা ছিল সেটা কিন্তু কেটে ফেলেছি। ভীষণই খারাপ লাগছে। ভয়েসটা আমি পরে দিচ্ছি, তাই আপনারা বুঝতে পারলেন না যে আমার কতটা খারাপ লেগেছিল। কারণ সেই সময়টা আমি একদম হাই হাই করে উঠেছিলাম যে এটা কি করলাম, কিন্তু ভুল হয়ে গেছে, আর কিছু করার নেই। আর ধুন্দল গাছটার বয়স হয়েছিল, তবুও এখনও কিন্তু বেশ অনেকটাই ধুন্দল দিচ্ছিল মাঝে মাঝেই। তো কেটে যখন ফেললামই, আসলে আমি আজকে ভেবেছিলাম যে এই ধুন্দলের বীজটা আজকে বের করে আমি এই বাঙির বেডটায় বসিয়ে দেব আর এই পুঁই গাছটা এখান থেকে তুলে দেব। কিন্তু আমি ভুলবশত বাঙির গাছ মনে করে এই দুটো বেডই একদম পরিষ্কার করে ফেলেছি। কি যে ভাবছিলাম আনমনে কে জানে, আর এত বড় ভুলটা আমার হাতেই হয়ে গেল। আর এটা দেখার পরে আমার সাথে সাথে আপনাদেরও অনেকেরই খুব খারাপ লাগবে, বিশেষ করে রত্না দিদিভাই। নামটা আজকে নিয়েই নিলাম। রত্না দিদিভাই কিন্তু আমার এই ধুন্দল গাছটা ভীষণ ভালোবাসেন। তো কি করা যাবে দিদিভাই, আমারও খুব খারাপ লাগছে, জানি তোমাদেরও খারাপ লাগবে। তো যাই হোক, ওখানে আমি আবার গাছ করে নেব, এখন অনেক দিন গরম আছে। আর এই বীজ থেকেই ভুল যখন করেই ফেলেছি সেটা সেটা তো আর রিপেয়ার করতে পারবো না, কিন্তু সেটা যাতে ভবিষ্যতে সংশোধন করে নিতে পারি তার ব্যবস্থাটা করে নেব। এই যে আমি ধুন্দলটা নিয়ে নিলাম, এটার বীজ আমি ভেবেছিলাম যে ওই বাঙির বেডে দেব, কিন্তু এখন যখন ধুন্দলের বেডটাই আমি ক্লিয়ার করেই ফেললাম, তো এইখান থেকে বীজ বের করে নিয়ে আমি কিন্তু ওই ধুন্দলের বেডেই আবার বীজ বসিয়ে দেব। যদিও আমি জানি না এটা হবে কি না, এই বীজটা তো রোদে শুকানো হলো না। তো যাই হোক, বসিয়ে তো দেব, তারপরে শুকালে আমি আবার বসাবো। আর দেখুন একটা ছোট্ট ধুন্দল ছিল, সেটাও তুলে নিলাম, ওটা ওই যে প্রণবের ওটসের মধ্যে দিয়ে দিতে পারবো। মোটামুটি খাওয়ার মতো আর কি হয়েছে, ছোট্ট রয়েছে যদিও। তো যাই হোক, দেখুন কত বীজ বেরিয়েছে। আর এর থেকেই চারটে বীজ নিয়ে নিলাম, আর নিয়ে এই যে এই বেডটা, যেটা আমার ধুন্দলের বেড, সেখানে আবার আমি ধুন্দল গাছের বীজ বসিয়ে দিচ্ছি। কতদিনে যে গাছ হবে জানি না, তবে একটা সুবিধা কি জানেন তো, যখন কোনো সিজনের একদম শুরুতেই আমরা গাছ করতে পারি, সেই গাছের দেখুন বীজ নিয়ে কিন্তু আবার এই একই সিজনেই বসিয়ে দেওয়া যায়। আমি আশা করছি যে এই গাছ হতে খুব বেশি সময় লাগে না, যদি চারা হয় তাহলে খুব তাড়াতাড়ি আমি এই সিজনে আবার ধুন্দল পাবো, এই আশাতেই বসিয়ে দিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর বীজ বেরিয়েছে, আর কত সুন্দর একটা ধুন্দলের ভেতরের এই জালিটা যে হয়েছে। আমরা জানেন তো ছোটোবেলায় এই জালি দেখেছি, এই জালিগুলোকে কেটে সুন্দর করে চারপাশে কাপড় লাগিয়ে গায়ে সাবান মাখার জালিগুলো আর কি বানানো হতো। মা ঠাকুমাদের কিন্তু এটা আমরা দেখেছি। এখন তো বাজারে মশারির কাপড় দিয়ে নানা রকম সুন্দর সুন্দর করে বানানো হয়, আমরা সেগুলোই ব্যবহার করি, কিন্তু এইটা কেটে কিন্তু আমি সেই আগের মতো বানিয়ে নেব। এ দেখুন আমি কেটে নিয়েছি, আর একটা সাইড থেকে পুরো বীজটাই বেরিয়ে গেছে, আর একটা সাইডে কিছুটা বীজ থেকে গেল। আর এই যে যেটা বীজ হব হব করছিল সেটা কিন্তু বীজ এখনও হয়নি, এখনও অনেক দিন বাকি ছিল ওর বীজ হতে। তো ওটাকে অগত্যা আমার যে সব বেডে দিয়ে দিই সেই সব বেডেই ফেলতে হবে, না যাবে খাওয়া, না হলো বীজ। তো আর ছোটোটা আমি নিয়ে যাব, ওটাকে কিন্তু ফেলে দেব না, ওটা খাওয়ার কাজে লাগিয়ে দেব। আর এই দেখুন কতগুলো গার্ডেন ওয়েস্ট হয়ে গেল, এগুলো এখন থাকলো। আর ধুন্দল গাছটা তো ওইখানেই রয়েছে, ওটা বিকেলে এসে আমি ছাড়িয়ে নেব, কারণ একদম তরতাজা গাছ ছাড়ানো একটু অসুবিধা। আর এখানে দেখুন শশার বীজ দিয়েছিলাম গার্ডেন ওয়েস্টের উপরে কয়েকদিন আগেই, একটা বীজ কিন্তু গজিয়েছে, বাকিগুলো এখনও গজায়নি।
এদিকে
নতুন ঝিঙের গাছটা কিন্তু মাচার দিকে ধাওয়া করেছে, অল্প দিনের মধ্যেই মনে হচ্ছে মাচায় ছেয়ে যাবে। আর এক থাকতেই যদি এক গাছ আবার লাগানো যায় তাহলে কিন্তু সারা বছরই সবজি পাওয়া যায়। আমার পুরনো ঝিঙের গাছটায় টুকটাক করে দিয়ে যাচ্ছে, এদিকে আবার নতুন গাছটাও রেডি হয়ে গেছে। তো আমরা যদি এইভাবে করি তাহলে কিন্তু সারা বছরই বাগান থেকে কিছু কিছু সবজি পেতে পারি। যাই হোক, তখন তো আমি চলে গেছিলাম, আবার ফিরে এসেছি দেখুন একদম বিকেলবেলা। তো তখন এত রোদ ছিল যে ছাদে আর কাজই করা যাচ্ছিল না। তো বিকেল আসতে আসতেই এই দেখুন এদিকে সারাদিনের রোদ পেয়ে গার্ডেন ওয়েস্টগুলো একদম মুড়মুড়ে হয়ে গেছে। আর এই যে বীজটা আমি রোদে শুকাতে দিয়ে গেছিলাম সেটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আর এই দেখুন শুকাতেই এই খোসাটার ভেতর থেকেও যেগুলো ছিল কি সুন্দর বেরিয়ে এসছে। আর এই যে গায়ে একটু একটু একটা পাতলা খোসা থাকে, সেই খোসাটা কিন্তু আমি এইভাবে ঘষে ঘষে তুলে দেব, দিয়ে এগুলোকে পরিষ্কার করে এবারে কৌটা ভর্তি করে রেখে দেব। আর এর থেকে বীজ নিয়ে আমি আরও কিছুটা গাছ কিন্তু লাগিয়ে দেব, কারণ এই বীজগুলো হবে নাকি এখন আমি বুঝতে পারছি না, তো ট্রাই তো আমাকে করতেই হবে। তো দেখুন কিছুটা আমি বাজে বীজ যেগুলো আমার মনে হলো একদমই নষ্ট, সেগুলোকে তুলে ওই যে বাঙির বেডটায় ফেলে দিলাম। যদি গাছ হয় হবে, না হলে ওগুলো মাটি হয়ে যাবে। আর এদিকে যে সকালবেলা কেটে ফেলেছিলাম ধুন্দলের গাছটা, সেটা কিন্তু একদম সারাদিনের রোদে শুকিয়ে গেছে। আর এটাকে তো আমি ছাড়বো না, শুকিয়েই যাক আর যাই যাক, এটাকে এমন কাজেই লাগাবো যাতে করে আমার গাছেদের উপকার হয়। নষ্ট যখন করেই ফেলেছি তখন সেটাকে একটু ভালো কাজে লাগানো যায় কিনা সেটাও তো দেখতে হবে। তো এটাকে দিয়ে আসলে আমি গাছেদের খাবার তৈরি করব। তো চলুন এটাকে নিয়ে গিয়ে এই গার্ডেন ওয়েস্টগুলোকে দিয়ে কিভাবে খাবার তৈরি করি সেটা আপনাদেরকে দেখাই। আর এই জায়গাটা কিন্তু সুন্দর ফাঁকা হয়ে গেছে। এখানে দেখুন আমার জলপাইয়ের গাছের একটু শান্তি পেল, এই গাছগুলো তো জলপাইয়ের গাছটাকে একদম মুড়ে ধরেছিল। তো এই দেখুন গার্ডেন ওয়েস্টগুলো নিয়ে এলাম। এখানে বালতিতে রয়েছে বৃষ্টির জল, আর কিছুটা ছিল আমার গার্ডেন ওয়েস্ট এই জলের মধ্যে। তো এই যে লতা পাতা এগুলোকে সব এই ঠুসে ঠুসে একদম আমি এই জলের মধ্যে ভর্তি করে দেব। আর এতে করে এই যে পচবে এই জায়গাটায়, এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে খুব সুন্দর গাছের খাবার তৈরি করতে পারবো। একদিকে ওটা পচে গিয়ে যে ওয়েস্টেজগুলো হবে সেটা তো মাটির তৈরির কাজে লাগিয়েই দেব, অন্যদিকে এই যে জলটা হবে সেই জলটা কিন্তু গাছেদের খাবার হিসাবে ভীষণ উপকারী একটা খাবার হবে।
আর এই দেখুন, ওই যে বললাম ধুন্দলের বীজ আমি বিভিন্ন জায়গায় বসিয়ে দেবো, তো এত বীজ রয়েছে হাতের কাছে না বসিয়ে আর পারছি না। ভাবলাম এখানে আরও কিছুটা বসিয়ে রাখি, যদি হয় ঝিঙের মাচাতেই তুলে দিতে পারবো। এখানে মাচা তো রয়েছেই বড়, আর হাতের কাছে বীজ থাকলে এটাই কিন্তু সুবিধা, তো যখন খুশি তখনই আর কি বসিয়ে দেওয়া যায়। আর এই বেডেরই একটা সাইডে এবছরে দেখুন আমরা যে বাঙি খেয়েছিলাম, লম্বা জাতের একটা বাঙি বাজার থেকে এনেছিল, তার বীজ কিন্তু বসিয়েছিলাম। দেখুন এখানে দুটো চারা এতদিনে বেরিয়েছে। তো এবছরের বীজই যদি এবছরে বসানো যায় তাহলেও কিন্তু সবজি বলুন ফল বলুন পাওয়া যায়। কারণ গত বছরে আমার এইরকমইভাবেই বাঙি হয়েছিল। এই মানে যে বছরে আমরা বাঙি খেয়ে ফেলেছিলাম ওতেই কিন্তু আমার খুব সুন্দর বাঙি হয়েছিল, বীজ ফেলেছিলাম তার থেকেই গাছ হয়েছিল। তো সেই জন্যই বাগান থেকে যদি বীজ কালেক্ট করে রাখা যায় তাহলে এবছরে তো কাজে লাগবেই, আবার সামনের সিজনের জন্যও আপনি রেখে দিতে পারেন। আমার যেমন ধুন্দলের বীজটা অনেকটা হলো, তো ওটাকে কিন্তু আমি স্টোর করে এখন রেখে দেবো সামনের সিজনের জন্য। আর এবছরে তো কিছুটা দেখলেনই বসিয়েই দিলাম। তো বীজ বাগানে থাকলে এটাই সুবিধা। আর এদিকে ঢ্যাঁড়স তুলতে তুলতে কিছুটা নিচের দিকে ঢ্যাঁড়সের পাতাগুলো কেটে দিলাম। আর এই বালতিতেও রয়েছে বৃষ্টির জল। কদিন আগে যে বৃষ্টি হয়েছিল আমি বালতিগুলো এইভাবে বসিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন বৃষ্টির জল গুলো জমা করে রাখলে কিন্তু ভীষণ উপকার হয়। বৃষ্টির জলে প্রচুর খাবার থাকে, গাছের জন্য তো ভীষণই ভালো, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর এই যে পচিয়ে আমি খাবারটা তৈরি করছি, এটা তো একটা দুর্দান্ত খাবার হবে গাছের জন্য। এরপরে তো আবার রোদ শুরু হয়ে গেছে, আর রোদ দিলেই তখন কিন্তু গাছেদের আবার খাবার দেওয়া শুরু করতে হবে। তো তখনকার জন্য ওগুলো রেডি করে রেখে দিলে সুবিধাই হবে আমার। তো সেই জন্য ওইভাবে ওটাকে পচিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝেই কিন্তু আমি গাছের যে শুকনো বয়স্ক পাতাগুলো সেগুলোকে ওইভাবে ওই জলের মধ্যে দিয়ে একটু রেখে দিই, ওটা পচে পচে খাবার তৈরি হয়। আর ওখান থেকে মাঝে মধ্যে আমি জলের সঙ্গে দু এক মগ করে নিয়ে গাছে দিয়েও দিই। তো যাই হোক, দেখুন এদিকে আমার কিন্তু একটা সুন্দর হারভেস্টও হয়ে গেল। কিছুটা ঢ্যাঁড়স, কিছুটা উচ্ছে, আর এই কিছুটা কুড়িয়ে কুড়িয়ে লঙ্কা হলো। <laughs> ছোট ছোট লঙ্কাগুলো বুঝতে পারি না, তারপরে যখন এই যে লাল লাল হয়ে থাকে তখন দেখতে পাই আরে গাছের মধ্যে তো লঙ্কা রয়ে গেছে। তো যাই হোক সেগুলো তুলে নিলাম। আর লঙ্কা গাছগুলোতে আবার কিছু কিছু দেখছি ফুল আসছে, তবে বৃষ্টি হয়েছে বলে কোনো খাবার দেওয়া হয়নি এই বৃষ্টির সিজনটা। তো যদি এখন রোদ দেয় তাহলে কিন্তু আবার পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। লঙ্কা গাছের খাবার দিলেই আবার নতুন করে লঙ্কা ধরবে। আর এই গাছগুলো যেহেতু বয়স হয়ে গেছে, তো এইগুলো থাকতে থাকতে আমাকে কিন্তু নতুন করে আবার চারা তৈরি করে গাছ বসাতে হবে। কারণ সারা বছর সবজি পেতে গেলে ওই যে পুরনো গাছগুলোকে তুলে কিছু বেড ফাঁকা করতে হবে, আর সেই বেডগুলোতে আবার নতুন করে গাছ বসানোর ব্যবস্থাও করতে হবে, তবেই না সারা বছর পাবো, তাই না? এক থাকতেই এক শুরু করে দিতে হবে। তো এইভাবেই করলে কিন্তু সারা বছর টুকটাক পাওয়া যায়। যাই হোক, এদিকে কিন্তু একদম বিকেল হয়ে এসছে, আর আমার সব গাছেই এখন জল দিতে হবে।
আর সকালবেলা যে ধুন্দলের চারা এই বেডটায় আমি বসিয়েছিলাম, সেখানে কিন্তু জল দিতে একদম ভুলে গেছিলাম। মাটি যতই ভেজা থাক না কেন, বীজ বা চারা বসানোর সঙ্গে সঙ্গে একটু কিন্তু জল দিতেই হয়। আর এদিকে দেখুন, আমি কাজ করতে করতে আমার গাছপ্রেমী পুত্র কিন্তু এসে হাজির। আর এসেই তো ওর একটাই লক্ষ্য, ওয়াটারমেলন গাছে জল দেওয়া। <laughs> তো কিন্তু ওই গাছটা ভেজা আছে, তাই আমি বললাম অন্য গাছে দাও। তো নিজে নড়তে পারে না, দেখুন কত বড় ড্রামে জল নিয়ে <laughs> দেওয়া শুরু করে দিয়েছে গাছে। আর বুঝতেই পারছে না কোথায় কোথায় দেবে, তো আমি বলে দেওয়াতে সেগুলো দেওয়া শুরু করে দিল আর কি। ভীষণ গাছ ভালোবাসে, আর আমি যখনই আসি তখনই চলে আসে ছাদে। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।